আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দাখিল এবং আলিম ব্যাচের শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। আমি সিফাত আকন্দ, পড়াশোনা করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। আজকে তোমাদেরকে একটা ভিডিওর মাধ্যমে যেই জিনিসটা শেখানোর চেষ্টা করব সেটি হচ্ছে বদরের যুদ্ধ। অর্থাৎ ইসলামের ইতিহাসের সর্বপ্রথম যেই যুদ্ধটা হয়েছিল সেটি হচ্ছে বদরের যুদ্ধ। এখন তোমাদের বইয়ের মধ্যে দুই তিন পৃষ্ঠা শুধু বদরের যুদ্ধ নিয়ে আলোচনা। এই আলোচনাটাকে যদি আমি সংক্ষেপে বলতে চাই তাহলে আমার এই তোমার জাস্ট এই বক্সটা একটু খেয়াল করো। দেখো, তোমার বদরের যুদ্ধ ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিকের নাম, যেখান থেকে এমসিকিউ কিংবা সিকিউ যে কোনো একটা প্রশ্ন প্রতিবার এসে থাকে। তো এই যে একটা যুদ্ধ, যুদ্ধ নর্মালি এমনিতেই হয় না, যুদ্ধের জন্য অবশ্যই একটা কারণ লাগে, কারণ ছাড়া কিন্তু যুদ্ধ হয় না। বদরের যুদ্ধের প্রত্যক্ষ যেমন কারণ ছিল, পরোক্ষ কেমন তেমন কারণ ছিল। দেখো, সবগুলা কারণ বিশ্লেষণ করে মোটা দাগে যদি বলতে চাই, বদরের যুদ্ধের প্রধান প্রধান যে কারণটা ছিল সেটা হচ্ছে নাখালার খণ্ডযুদ্ধ। তারপর দেখো, মদিনা আক্রমণের প্রস্তুতি। কাফেররা এই যে মদিনা ইসলামের শাসনতন্ত্র যখন দেখতেছে, ইসলামী শাসনতন্ত্র কায়েম হয়ে যাবে পুরো পৃথিবী জুড়ে, মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমার সবাই মানতেছে এবং মদিনার মধ্যে ইসলামটা প্রসার হচ্ছে। সো এই জিনিসগুলো যখন দেখে তারা মক্কার কাফেররা মদিনা আক্রমণের প্রস্তুতি নেয়। তারপর দেখো, যখন রাসূল রাসূল ইসলাম মদিনায় গেল, তখন মদিনার যে যে সকল কাফের ছিল তারাও কিন্তু ধীরে ধীরে ইসলামের ছায়াতলে আসা শুরু করে। এই জিনিসটা দেখে তারা কি করে, ঈর্ষা করা শুরু করে। এর আগে মক্কার কাফেররা দেখেছে যে হযরত আবু বকর, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো লোক ইসলামের ছায়াতলে চলে গেল, আমির হামজা বীরকেশ্বরী আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন মানুষ ইসলামের ছায়াতলে চলে গেল। এই সব জিনিস দেখে তারা একটা মানে ঈর্ষান্বিত হতে লাগলো। সর্বশেষ তারা কি ফোন দিয়ে আটলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার মতো একটা জঘন্য ফোন দিয়ে আটলো বা তাকে হত্যা করার একটা ষড়যন্ত্র রাখলো। এই সব কারণ যদি আমরা বিশ্লেষণ করতে চাই, দিন শেষে কি তোমার সব কারণের প্রেক্ষিতে আমাদের এই বদরের যুদ্ধ। তো এখন আসো, বদরের যুদ্ধ কখন, কিভাবে, কোথায়, ঘটনা সহ আমরা একটু ডিপলি আলোচনা করার ট্রাই করি। এখানে যে বক্সটা দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে এখানে দিয়ে দিচ্ছি বদর যুদ্ধ। প্রথমে আমরা দিয়েছি তারিখ, স্থান, সেনাপতি, সৈন্য সংখ্যা, ফলাফল এবং তথ্য। এখন আমরা প্রত্যেকটা আলাদা আলাদাভাবে একটু চিন্তা করি। দেখো, তুমি এখন ভালোভাবে একটু খেয়াল করো, তাহলে তোমার মাথার মধ্যে এটা গেঁথে যাবে। তুমি দাখিলে পড়ো কিংবা আলিমে পড়ো, দুইটাই তোমার জন্য এটা মানে দুইটা ক্ষেত্রে দুইটা ক্লাসেই তোমার এটা লাগবে। তারিখ যদি বলি, বদরের যুদ্ধ সবাই মুখস্থ জানি, ঐতিহাসিক বদর দিবস সতেরোই রমাদান বা সতেরোই রমজান, দ্বিতীয় হিজরি, অর্থাৎ ছয়শো বাইশ সালে যেহেতু হিজরি হয়ে মানে হিজরত করেছেন, দ্বিতীয় হিজরিতে পড়ে কোনটা, ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দ। দ্বিতীয় হিজরি মানে কি ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দ। ইংরেজি তারিখটা নিয়ে যদিও অনেক জায়গায় অনেক কথা আছে, তারপর এখানে একটা তারিখ আমরা দিয়েছি যেটা প্রসিদ্ধ, এগারোই মার্চ শুক্রবার। তো বদরের যুদ্ধের তারিখটা যদি বলি, সতেরোই রমজান দ্বিতীয় হিজরির ছয়শো বাইশ খ্রিস্টাব্দের এগারোই মার্চ শুক্রবার। এখন আসি স্থান। অনেক সময় পরীক্ষা এমসিকিউতে আসে। মদিনা থেকে আশি মাইল দক্ষিণ পশ্চিমে বদর উপত্যকায়। কোথায়? মদিনা থেকে আশি মাইল দূরে।
বদর উপত্যকায় এই যুদ্ধটি হয়েছিল। এখানে বেশ কিছু তথ্য দেখতে পাচ্ছ, মুসলিম বাহিনী, কাফের বাহিনী, দুইটা ডিভাইড করে দিলাম। এখন দেখো আরও একটা এমসিকিউ প্রশ্ন কোথায় থেকে হয়, যে মুসলমানদের কতজন সৈন্য ছিল এবং কাফেরদের কতজন সৈন্য ছিল। যদিও মুসলমানদের কতজন সৈন্য ছিল সেটা বেশি পরীক্ষার মধ্যে এসে থাকে। তো বদরের যুদ্ধে মুসলমানদের মোট সৈন্য সংখ্যা ছিল মাত্র তিনশত তেরো জন, যার মধ্যে দুইশো তিপ্পান্ন জন আনসার এবং ষাট জন মুহাজির। এখন তোমাকে আরেকটা প্রশ্ন যদি এখানে করি যে ভাইয়া মুহাজির এবং আনসার দুইটার মধ্যে ডিফারেন্সটা কোথায়, তো এখন তুমি এখানে আনসার করতে পারবা যে আনসার বলা হয় কাদেরকে, যারা সাহায্য করেছিল, কাদেরকে? মুহাজির, যারা হিজরত করেছিল, অর্থাৎ ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মক্কা থেকে মদিনায় যারা হিজরত করে গিয়েছিল তাদেরকে বলা হয় মুহাজির। ইসলাম প্রচারের স্বার্থে তারা নিজের দেশটা ত্যাগ করেছিল এবং তাদেরকে যারা আশ্রয় দিয়েছিল এবং তাদের খানা পিনার আয়োজন, বাসস্থান সব কিছু বা সর্বক্ষেত্রে যারা সাহায্য করেছিল তাদেরকে বলা হয় হলো আনসার। তো এখন আনসার এবং মুহাজির মিলে মোট তিনশো তেরো সদস্যের কি একটা তোমার সৈন্য রেডি করা হয়। আর ওই পাশে কাফেরদের কি কতজন ছিল? টোটাল এক হাজার জন, তিনশো তেরো জন সৈন্য, এক হাজার জন। অনেকটাই কিন্তু ডিফারেন্ট বা অনেক পার্থক্য। এই যুদ্ধের সেনাপতি কে ছিল? এই যুদ্ধের সেনাপতি ছিল আমাদের মুসলমানদের পক্ষে ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে, এবং কাফেরদের পক্ষে ছিল কুখ্যাত আবু জাহেল। এবং এই যুদ্ধে আবু জাহেল কিন্তু নিহত হয় বা তিনি মারা যান। আচ্ছা, তো বেশ কিছু তথ্য আমরা দেখলাম। তারপর আসি যুদ্ধের ফলাফল। যুদ্ধ তো হইল, প্রত্যেকটা যুদ্ধ শুরু হওয়ার পূর্বে একটা মল্লযুদ্ধ হয়। মল্লযুদ্ধ মানে হচ্ছে যে তোমার আমাদের পক্ষ থেকে দুইজন বা একজন, ওদের পক্ষ থেকে দুইজন বা একজন, তারা যুদ্ধ করা মানে নিজেরা কি করবে, তোমার যুদ্ধ করবে দুজনেই। তারপরে যে হারবে তো হারবে। এখন হারার পরে যদি কোনো দল চাই যে চলে যাবে যুদ্ধ, আমরা হার মেনে নিয়েছি তো মেনে নিয়েছি, আর যদি না মানে তাহলে সবাই মিলে যুদ্ধে অবতীর্ণ হয় বা সবাই মিলে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। এখন আসে আমাদের এখানে কিন্তু মল্লযুদ্ধ হয়েছিল, সেটা আমরা হয়তো সামনে দেখব। ফলাফল দেখো, মুসলমানরা বিজয়ী। প্রথম যুদ্ধ, ইসলামের ইতিহাসের সর্বপ্রথম যুদ্ধ বদরের যুদ্ধ। এই যুদ্ধে মুসলমানরা বিজয় লাভ করছে। জাস্ট চোদ্দ জন কিন্তু জান্নাতে চলে গিয়েছেন, অর্থাৎ বলতে পারি যে চোদ্দ জন শাহাদত বরণ করেছেন। মল্লযুদ্ধ, এখানে আমি বলেছিলাম এই যে মল্লযুদ্ধে, এটা পরীক্ষার মধ্যে প্রশ্ন আসে, এর জন্য কি নোট আকার এখানে লিখে দিয়েছি। অর্থাৎ যুদ্ধ শুরু হওয়ার পূর্বের যে ছোট যুদ্ধটা, এটা বলে মল্লযুদ্ধ। এখানে হযরত আমির হামজা এবং হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়েছিল, তারা কিন্তু যে তাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল উতবা, তাদেরকে কিন্তু সেখানে হত্যা করে ফেলে। আচ্ছা, তো এখন আসি কাফের বাহিনী। যেহেতু আমরা ফলাফলে আছি, এখান থেকে প্রশ্ন আসতে পারে কাফের বাহিনী তো পরাজিত হয়েছে, তাদের মধ্যে নিহত কতজন? নিহত হয়েছে সত্তর জন এবং বন্দী হয়েছে সত্তর জন, অর্থাৎ সত্তর জন স্পট ডেড আর সত্তর জনকে ধরে নেওয়া ধরে নিয়ে গেছে। এবং এই যে ধরে নিয়ে গেছে, এদেরকে খুন করে মানে হত্যা করে ফেলবে না, তাদেরকে কিন্তু মুক্তিপণ দিয়ে ছোটানোর ব্যবস্থা ছিল। তো তাদেরকে মুক্তিপণ কত দেওয়া হয়েছিল? চার হাজার দিরহাম। অর্থাৎ বদর যুদ্ধে বন্দীদের মুক্তিপণ বা তাদেরকে ছোটানোর জন্য যেই দাবিটা ছিল সেটা হচ্ছে কি চার হাজার দিরহাম। আরও কিছু কি নোট বা সর্বশেষ কিছু তথ্য যদি তোমাদেরকে এখানে বলতে চাই যে পবিত্র কুরআনে এই যুদ্ধটাকে কি বলা হয়েছে? ইয়াউমুল ফুরকান। এই শব্দটার সাথে তোমরা কিন্তু অনেকটাই পরিচিত। ইয়াউমুল ফুরকান বলা হয় কোন যুদ্ধকে? বদরের যুদ্ধকে। বদরের যুদ্ধকে পবিত্র কোরআনে কি বলে আখ্যায়িত করা হয়েছে? ইয়াউমুল ফুরকান। প্রশ্ন যেভাবে হোক উত্তর একটা। তারপর আসো মদিনার রক্ষা কবচ। অনেক সময় আমরা মনে করি খন্দক যুদ্ধ মানে মদিনার রক্ষা কবচ, না, মদিনার রক্ষা কবচ হবে বদরের যুদ্ধ। এটা কেন হয়েছে? তোমরা অনেকে যুক্তি দিতে পারো যে ভাই মদিনার খন্দক যুদ্ধের মধ্যে তো তোমার তোমার কি করেছে যে পরীক্ষা খনন করেছে, তার মানে কি এটা কি রক্ষা রক্ষা কবচ না? ওই একটা যুক্তি আটাতে পারো, বাট এটা প্রপার কোনো যুক্তি নয়। আমরা কিন্তু এখানে বলেছিলাম মদিনা আক্রমণের প্রস্তুতি, সর্বপ্রথম মদিনা আক্রমণের প্রস্তুতি, এবং সেখানে তারা ট্যাকেল দিয়েছে, সেখানে ট্যাকেল দিয়ে মদিনাটাকে রক্ষা করেছে। তো এই এটাকে এই যুদ্ধে বিজয় লাভ মানে কি মদিনার রক্ষা কবচ বা মদিনাটাকে রক্ষা করা হয়েছে। সর্বশেষ যে তথ্যটা প্রথমেই বলেছিলাম, প্রথম সম্মুখ যুদ্ধ। এই যে ইনফরমেশনগুলো, বেসিক ইনফরমেশন, জাস্ট এখান থেকে প্রশ্ন আসলে, বিশ্বাস কর প্রশ্ন আসলে এখান থেকে বেশি আসার সম্ভাবনা থাকবে এমসিকিউর ক্ষেত্রে। সো জাস্ট এই জিনিসগুলো ভালোভাবে মাথায় গেঁথে নাও, ইনশাল্লাহ পরবর্তী কোনো একটা ভিডিওতে আবারও দেখাবে। তোমরা পরবর্তীতে কোন যুদ্ধের এরকম একটা ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানাবা, আর অবশ্যই সবাইকে এটা ছড়িয়ে দাও, শেয়ার করে দাও, যাতে সবাই এই জিনিসগুলো জানতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।